করবে যে অমুকে তেমন ছিল, ভালো ছিল, খারাপ ছিল, মন্দ ছিল বলে একটা পোস্ট করে তারা ভুলে যাবে আপনাকে। তারপর পুলিশ কার্যক্রম শেষ, আপনার লাশ গাড়িতে করে কাতারে একটি মসজিদে নেবে। আপনি যাদেরকে চিনেন না, জানেন না, তারা হয়তো আপনার লাশটি সুন্দর করে ধুবে, গোসল করাবে। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে দু চারজন মিলে আপনাকে জানাজা পড়াবে। যাদেরকে আপনি চিনেন না, জানেন না তারা। তারপরে আপনার ফ্যামিলির সাথে কথা বলা হবে। ও এর ভিতরে আপনার লাশটি আবার ফ্রিজে রাখা হবে। ফ্রিজে রাখার পরে আপনার কোম্পানির সাথে যোগাযোগ করবে, আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ করবে। আপনার ফ্যামিলি যদি আপনার লাশটা চায় তাহলে কোম্পানির সাথে যোগাযোগ করে আপনার লাশটা দেশে পাঠিয়ে দিবে। আর যদি আপনার পরিবার, আপনার বাবা মা, বউ, বাচ্চা যদি আপনার লাশটা না চায় তাহলে কাতারে যে কোনো একটা কবরস্থানে আপনাকে কবর দিয়ে দিবে। এভাবেই আপনার কবরে প্রথম রাত শুরু হয়ে যাবে। আর আপনাকে আপনার কাজের জায়গা নতুন কেউ নিয়োগ নিয়োগ দিয়ে দিবে। আপনি যে বাসায় থাকতেন সেখানে নতুন কেউ চলে আসবে। এভাবেই আপনার দুনিয়ার সবাই ভুলে যাবে, কেউ মনে রাখবে না। একবার ভাবেন তো, চোখ বন্ধ করে নিজের সাথে মিলিয়ে ভাবেন, সবার ক্ষেত্রে সবার ক্ষেত্রে ঠিক এমনটাই হবে। যারা আমরা বিদেশে আছি, দেশে আছি, বাহিরে আছি, যেখানেই থাকি, সবার ক্ষেত্রে এটাই হবে। কি সুন্দর, তাই না? <laughs> আর পুরুষ মানুষের জন্য এটা একটু বেশি কষ্টদায়ক, যারা বিদেশে আছে তাদের জন্য।
আমরা যারা কাতারে আছি তারা যদি মৃত্যুবরণ করে তাহলে কি হবে? কাতারে বিদেশিরা বেশিরভাগ মৃত্যুগুলা ঘটে নিজ বাসায়, হসপিটালে বা রোড অ্যাক্সিডেন্টে। এছাড়াও বিভিন্ন জায়গায় মৃত্যু হতে পারে। যারা বাসায় মৃত্যুবরণ করবে তাদের ক্ষেত্রে, যারা বাসায় মৃত্যুবরণ করবে দিনটি প্রতিদিনের মতোই স্বাভাবিক থাকবে। আপনি সারাদিন কাজ শেষ করে ক্লান্ত হয়ে বাসায় ফিরবেন, ফ্রেশ হবেন, রাতে ঘুমানোর আগে হয়তো দেশে ফোনে দিয়ে দেশে ফোন দিয়ে স্ত্রী বা অথবা মা বাবার সাথে কথা বলবেন, রাতে খাবার খাবেন, রুমমেট থাকলে তাদের সাথে একটু গল্প করবেন, পরের দিন কাজের মধ্যে।